মধ্যেই সার্ভিস থাকে, কিন্তু সব সবজিতে সার্ভিস থাকে, কিন্তু এই থানকুনি শাকে কেউ কোনোদিন সার বিষ কেউ দেওয়া হয় না, কীটনাশক কিচ্ছু মারা হয় না।
এ ওটা বন্ধ কোথায়? না না, প্রেসার কুকারটা।
নার্সারি থেকে বা বাজার থেকে বা কোনো রাস্তার আশেপাশে এরকম একটি ছোট্ট গাছ পাওয়া যায়, সেটা একটু ছোট টবে তৈরি করে তারপরে এরকম বড় টবে লাগিয়ে নিতে হয়, নিলে খুব সুন্দর হয়ে যাবে। এবার আমরা কাটবো। হ্যাঁ, হাত দিয়েও কাটা যায়, কাঁচি দিয়েও কাটা যায়, যেটা সুবিধা হয়। একবার যদি করতে পারেন আপনার সবসময়ই খাওয়া যাবে, প্রতি সপ্তাহে একবার করে খাওয়াই যাবে।